দর্শক দেখতে পারতেছেন, এই যে ঘরটা দেখতেছেন, এটা হচ্ছে অস্কার, বাংলা সাহিত্যের অস্কার জয়ী সত্যজিৎ রায়ের পৈতৃক বাড়ি। এটা হচ্ছে মসূয়া। এটা ইদানিং সংস্কার করা হয়েছে কয়েক বছর যাবৎ। এটা হচ্ছে ভিতরের সাইড, ঠিক আছে, এটা হচ্ছে ভিতরের সাইড। এই যে দেখতে পারতেছেন ভিতরে, উপরের সাইডটাও এখনো এই আগের দিনের ওই ইয়ারই রয়েছে, ঠিক আছে, ওইগুলা রয়েছে। আহ এটা হলো আর একটা রুম, এটা মনে হয় মেইন রুম, এটা অনেক বড়, ঠিক আছে, দেখেন এটা অনেক বড়, বিশাল বড় রুম। এটা হচ্ছে সত্যজিৎ রায়ের পৈতৃক বাড়ি, ঠিক আছে, আর এই সংস্কার করা হয়েছে। আর উপরে যে দেখতেছেন এগুলা কিন্তু আগে থেকে রয়েছে, ঠিক আছে, উপরের গুলা এগুলা আগে থেকে রয়েছে। আর এটা এটা হচ্ছে ভিতরের, ওই এটা হচ্ছে ভিতরে আর একটা পার্ট, ঠিক আছে, এটা হচ্ছে ভিতরে আর একটা পার্ট। তো আমি সংক্ষিপ্ত আকারে দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে বাইরের দিকটা, ঠিক আছে, এটা এটা সামনে মেলা বসে। আর আমি এটার উপরে যাওয়ার চেষ্টা করবো, এটা ঠিক আছে, আমি এটার উপরে অংশে যাবো। আর এটা হচ্ছে বারিন্দা, যে বারিন্দা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বারিন্দা। তো ওই দিক দিয়ে উপরে যাওয়ার রাস্তা আছে, আমি যাচ্ছি এদিকে উপরে যাওয়ার মনে হয় রাস্তা আছে, এদিক দিয়ে পিছনের সাইড, ঠিক আছে, আপনারা আমার সাথেই থাকুন। এটা হচ্ছে এটা হচ্ছে উপরে যাওয়ার রাস্তা, ঠিক আছে। এটা নিচে দেখা যায় আবার রুম আছে, তো নিচে যেহেতু রুম আছে, নিচে রুমটা ভিডিও করে তারপর উপরে যাচ্ছি, ঠিক আছে। এটা হচ্ছে পিছনে আরেকটা আরেকটা রুম, ওই পাশ দিয়ে তো ভিডিও করছি, এটা হচ্ছে আরেকটা রুম, ঠিক আছে। দেখেন কত সুন্দর, সুন্দর। তো এটা হচ্ছে পিছনের সাইড, এদিক দিয়া এটা হচ্ছে পিছনে, আহ পিছন দিয়া দোতলা তোলার, তো এদিক দিয়ে দোতলা তোলা যায়। এই দোতলা তুলতে বললাম, এটা হচ্ছে দোতলা, হচ্ছে দোতলা রুম, ঠিক আছে। এটাও দেখা যায় আর একটা বড়, অনেক বড় একটা রুম, অনেক বড় একটা রুম, ঠিক আছে, এটা দেখেন। তারপরে এদিক দিয়ে আরেকটা রুম আছে, এদিক দিয়ে ছোটখাটো একটা রুম। এই রুমটার পর এই রুমটার পর দেখা যায় আর নাই। এটা হচ্ছে দোতলার থেকে নিচের তলা, যেটা প্রথমে ভিডিও করছিলাম এটা।
তো দর্শক এতক্ষণ ভিডিও করছি, দেখতে পাচ্ছেন। এখন নামে পড়বো, ঠিক আছে। এই দিক দিয়ে পিছনের সাইড, এই দিক দিয়ে নেমে পড়তে হয়। ও আবার।